আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ পনেরো নিয়ে আলোচনা করব। পাঠ পনেরোতে আমাদেরকে বলছে বাক্য লিখি। আজকে আমরা বাক্য লেখা শিখব। তো প্রথমে আমাদেরকে বলছে পড়ি। তো আমরা আগে এগুলো পড়ি, চলো। দাও মা ভাত দাও, খাও বাবা দুধ খাও, দিন আমাকে বই দিন। এখন বলছে আমাদেরকে লিখি, দাও আমাকে বই দাও, খাও। তাহলে এখানে কি হবে স্যার? এখানে হবে বাবা দুধ খাও। তারপরে কি লেখা আছে? দিন, আমাকে বই দিন। ঠিক আছে। তারপরে দেখো শিক্ষার্থীরা, পড়ি কি, তোমার নাম কি, কে, তিনি কে, কখন, কখন এসেছেন। এখন আমাদের বলছে শিক্ষার্থীরা দেখো লিখি, কি, তুমি কি খাবে, কে। তাহলে আমরা শিক্ষার্থীরা আমরা এখানে কি লিখবো? তিনি কে, কখন, কখন এসেছেন। ঠিক আছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বত্রিশ পৃষ্ঠার পাঠ পনেরো কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা পাঠ ষোলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটা তোমরা পেতে পারো। তোমরা এরকম ভিডিওগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দাও, যাতে তোমাদের সহপাঠীরাও এইভাবে বাংলা শিখতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।